হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও যুবক, ও আমার মুরব্বি বাপ দাদা, মায়েরা, বোনেরা, মহিলা, মানাটা কাকে বলে, মোহাব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুলকে কারা মেরে দেন, হুজুরকে নিয়ে চলে যাওয়া হয়, শুলিতে দেওয়া হবে, জানে মেরে দেবে, শহীদ করে দেবে। আল্লাহ রসুল সাহাবীকে টুকটুক টুকটুক করে হাতেতে শিকল বেঁধে, হাতেতে চেইনটা বেঁধে দেবে, টুকটুক করে নিয়ে চলে যায়, শুলিতে চাপিয়ে দেবে। ও যুবক, খ্রিস্টানদের বাদশা বলে দিল আব্দুল্লাহ ইবনে হুযাফা, ওনার কাছে কাছে, পায়ের কাছে, শরীরের কাছে, হাতের কাছে তীর নিক্ষেপ করো, যাতে উনি ভয় খেয়ে যায়, যাতে উনি ভয় খেয়ে যায়। ওনার কাছে কাছে তীরখানা মেরে দিল, ওনাকে আটকে দিয়ে বাদশা জানিয়ে দিল, আয় আব্দুল্লাহ ইবনে হুযাফা, ইসলাম খানা ছেড়ে দাও, কলেমা খানা ছেড়ে দাও। হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার শুনিয়ে দিলেন, এ বেঈমান কাফেরের দলেরা, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব, আমার অন্তর থেকে ইমানের কলেমাটা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
পায়ের কাছে তীর মারে, গায়ের কাছে মারে, যাতে ভয় খেয়ে যায়। আমাদের সমাজে মাস্টার অনেক নামের ছাত্রদের ভয় খাওয়ায়, বাপ মা নামের ছেলেদের ভয় খাওয়ায়। একটা দৌড় করে দেখবি বাচ্চা না আবার ভুল করবো না বলে না, ভয় খাওয়ানো। ওনার পায়ের কাছে তীর মারছে, ভয় খেয়ে যায়। ওরা জানেই না সাহাবাদের ইমানটা কি। সুবহানাল্লাহ বলেন। সাহাবাদের ইমান এত মজবুত, আল্লাহ কোরআন শরীফে জিকির করেছে,
আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান? আল্লাহ কামা যেমন, আমানান নাস,
এই নাসের তাফসীর হচ্ছে সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমান এত মজবুত, আল্লাহ কোরআনে ঈমানের প্রশংসা করে দিলেন। জোরে বলো, জোরে বলা যাবে না? গায়ের কাছে তীর মারতে ভয় খেয়ে যায়। আমার নবীর একটা সাহাবী ছিলেন
হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমার নবীর সাহাবী, ওনাকে শহীদ করে দেবে। আহা, কি ঈমান সাহাবাদের!
হুজুর শহীদ হয়ে যাবে,
শুলিতে নিয়ে যাবে, শহীদ করে দেবে। শুলি, শুলি ছিল আগে, শুলি ব্যবহার হতো, শুলির ওপরটা ছিল ছুঁচের মতন, আর যত নিচের দিকে নামতো মোটা হতো।
শরীর ওপরটা ছিল যেমন উট পেন্সিল যখন আমরা ছিলি মাথাটা ফুস থাকে না, আর নিচের দিকে কি আস্তে আস্তে চওড়া উট পেন্সিল, শুলিটা ঠিক ওরকম, মাথার দিকে ছুঁচ, নিচে যতই নামবে তত মোটা। সাহাবাদের নিয়ে গিয়ে ওই শুলির ওই ছুঁচ জায়গাটায় বাথরুমের রাস্তা মলদা ওখানটায় দিয়ে দিত। শরীর যত নড়তো লাগতো, নড়লে আস্তে আস্তে শরীর নিচের দিকে নামতো। আহা, নেমে নেমে এখান থেকে ফুটে বার হয়ে যেত। ওহ,
এখান থেকে ফুটে বার হয়ে যেত শুলি।
সাহাবাদের শরীরটা চিরে ফালি হয়ে যেত। আহা,
হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে শহীদ করে দিলেন।
নিয়ে যায়, উনি বললেন শহীদ তো হয়ে যাব, তবে আশা যদি একটু দিতে পূরণ করে। কি মনের আশা ছিল, যদি দু রাকাত নামাজ পড়ার সুযোগ একটু দিতে। জোরে বলে, জোরে বললেন সুবহানাল্লাহ। জীবনের সব দু রাকাত নামাজ যদি দিতে।
হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা দু রাকাত নামাজটা তাড়াতাড়ি পড়লেন।
তাড়াতাড়ি পড়লে পড়ে বললেন, আশা তো ছিল নামাজ অনেক লম্বা করার, কিন্তু আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়ি তোমরাই তো বলবে আমি মরণের ভয়ে নামাজ লম্বা করেছি। না না, আমার অন্তরে মরণের ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না।
আল্লাহ রাসূল সাহাবীকে দাঁড় করিয়ে দেয়া হলো। ও যুবক, ও আমার মুরব্বী বাপ জানাম, মায়েরা বোনেরা মহিলা, আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাহাবী ওনার হাতগুলোকে কেটে দেয়া হলো, একটা একটা করে কেটে দেয়, হাতগুলোকে কেটে দেয়া হলো, শরীর থেকে রক্ত ঝরে, শরীর থেকে রক্ত পড়ে। ও যুবক, মক্কা কাফের বেদিন বেঈমানেরা হুজুরকে জিজ্ঞাসা করা করলো, হুজুরের কাছে জানতে চাইলো, আব্দুল্লাহ তুমি যদি তোমার বাড়িতে থাকতে তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যদি বন্দী হতো, আমাদের কাছে যদি বন্দী হতো, কতইটা না ভালো হতো, কতই না ভালো হতো। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়েছিলেন, হুজুর আমার শুনিয়েছিলেন, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, এ মক্কা কাফেরের দলেরা, এ মক্কা নিষ্ঠুর বাসানিরা, আমি খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একা না, আমার গোটা খানদান যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব আল্লাহ পাক যদি আমাকে একবার নয় অসংখ্য জীবন দিয়ে দেয়, অসংখ্যবার শহীদ হয়ে যায়, আমি খুবাইব আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই। আল্লাহ নবী হুজুরা শরীফের মধ্যে আছে, আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে, আমি খুবাইব এই শব্দ খারাপ নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি নবীকে বন্দী করার কথা বলো, নবীর কদমে একটা কাঁটা ফুটবে, কাঁটা, ওটাও নিজের কানে শোনাটা পছন্দ করছি না। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। এটা ছিল মানা, এটা ছিল মানা। মসজিদের প্রাচীরে আপনার দোকান, আসরের নামাজ ছেড়ে দিলে 5 কাপ চা বিক্রি করবেন বলে, 5 কাপ চা বিক্রি করলে 5 5 25 টাকা দাম, 7 টাকা থেকে 10 টাকা লাভ হবে 5 কাপ চা বিক্রি করলে। তাও হবে কি সন্দেহ আছে। 5 কাপ চা বিক্রি করলে 5 টাকা 7 টাকা কি 10 টাকা লাভ, 5 কাপ চায়ে 5 5 25 টাকা দাম। আসরের নামাজ ছেড়ে দিলেন 5 কাপ চা বিক্রি করার জন্য, মাগরিবের নামাজ ছেড়ে দিলেন 10 কাপ চা বিক্রি করে 5 10 50, 50 টাকা চা বিক্রি করে 15 থেকে 17 টাকা লাভ হবে কম বেশি। মাগরিবের নামাজ মসজিদের প্রাচীরের দোকান, দুটো টাকার জন্য নামাজই ছেড়ে দিলেন। কথা ঠিক বলছেন? আপনি 10টা খদ্দের ছেড়ে দেবেন, 100টা খদ্দের আপনার দোকানে পাঠাবেন কে? আপনি চিন্তা করছেন রিজিকের মালিক আমি না আপনি? রিজিকের মালিক বলেন, জোরে বলেন, রিজিকের মালিক আল্লাহ, রাজিকুল ইবাদ, রাজিকুল ইবাদ আল্লাহ। আমি আপনি রিজিকের মালিক না। আপনি খদ্দের চিন্তা করছেন কেন? আপনি কি নামাজটা পড়েন, বরকত দেবেন কে? জোরে বলেন, খুশি হবেন কে? সাহাবী বলছেন নবীর কদমে একটা কাঁটা লাগবে, কাঁটা, ওটাও শোনাটা পছন্দ করছি না। জোরে বলবেন সুবহানাল্লাহ। সুলে হুদাইবিয়া হয়েছিল ষষ্ঠ হিজরিতে। কাফেরদের সঙ্গে নবী পাক সাহাবাদের একটা চুক্তি হয়েছিল, সুলে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি। কাফের বেদিন বেঈমান মুশরিক মক্কা শরীফে গিয়ে গল্প করেছে, এত বড় বড় রাজদরবার দেখেছি, কাইসারের রোম দেখেছি, এত বড় বড় রাজদরবার দেখেছি, এ মহব্বত দেখিনি। কেন? না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খালি থুতু শরীফ ফেলবে, থুতু শরীফ, তানা সাহাবারা সব হাত পেতে দাঁড়িয়ে যাচ্ছে। আহা, ওনার শরীফ জমিনে ফেলতে দিচ্ছে না, হাতে নিয়ে কাড়াকাড়ি করে শরীরের মধ্যে মাখছে। জোরে বলে, জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবী উযু করতেন, উযুর পানিটা জমিনে পড়তো না, সাহাবারা হাতে করে নিয়ে শরীরে মাখতেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। এত বড় বড় রাজদরবার দেখেছি, এ মোহাব্বত কাউকে দেখিনি। কোথায়? সুলে হুদাইবিয়া, ষষ্ঠ হিজরি, ষষ্ঠ হিজরি, বুখারী শরীফে একটা হাদিস আছে হুদাইবিয়া।
আল্লাহ নবী উযুটা বানিয়ে নিলেন। পানির বড্ড অভাব হয়ে গেল। আল্লাহ নবীর সামনে সাহাবারা গিয়ে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, পিপাসায় কাতর হয়ে গিয়েছি, বড্ড পিপাসায় লেগেছে হুজুর, একটু পানি পাবো হুজুর, একটু পানি পাবো হুজুর। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবা, সামান্য মাত্র পানি আমি নবী উযুটা বানিয়েছি বাবা, সামান্য মাত্র আছে বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বড্ড পিপাসায় কাতর হয়ে গিয়েছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবী পানির পাত্রের মধ্যে হাতটা গিয়ে ভরে দিয়ে বরকতে দোয়া করে দিলেন। আল্লাহ পাকের হুকুমে ঝর্ণার মতন পানিটা পার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কম বেশি 1500 সাহাবা পানিটা পান করে নিলাম, উযুটা বানিয়ে নিলাম, তৃপ্তি সহকারে পান করে নিলাম, বার্তনে উঠিয়ে নিলাম। সেদিন 1500 কেন? সেদিন এত পানি পান হয়েছিল। সেদিন যদি 1 লক্ষ মানুষ থাকতো, 1 লক্ষ মানুষ পান করে বেঁচে যেত। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী খালি পাত্র ওই হাত দিয়ে বরকতে দোয়া করেছে। বুখারী শরীফে এসেছে ঝর্ণার মতন পানি বার হচ্ছে। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। নবম হিজরিতে নবী তাবুকের যুদ্ধে গেছিলেন। নবম হিজরি, একটা কুয়া, নিচেই অল্প পানি, সাহাবারা বার্তনে করে তুলে তুলে একটা জায়গায় জড়ো করে নবীকে দিলেন। নবী উযু করলেন, সামান্য অবশিষ্ট ছিল, ওই কুয়ায় ফেলে দিয়ে নবী বরকতে দোয়া করলেন। আল্লাহ পাকের হুকুম, কুয়ার মুখ পর্যন্ত পানি হয়ে গিয়েছিল। যেটা বলবে না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত হাসিল করে।
এত কষ্ট করে এসে বসেছেন ঠান্ডায়, কিছু হলো নিয়ে বাড়িতে যান, শুধু চলে গেলে হবে না। জীবনটাকে পাল্টাবার চেষ্টা করেন। খাওয়াতে, পড়াতে, উঠাতে, বসাতে, চলাতে, ফেরাতে, সাংসারিক জীবন, দৈনন্দিন জীবন, যাই বলেন সব কিছুতে নবীর সুন্নাতের রূপ দিবার চেষ্টা করেন। খেতে বসলো নবীর সুন্নাত আমরা মানি না। বলেন এই দুঃখের কথা কাকে বলবেন আপনি? বড় বড় মনীষীদের জীবনী পড়ে দেখেন, তারা বলেছে যদি জীবনে কোনোদিন ক্ষমতায় আসতে পারি হযরত উমর ফারুকের মতন শাসন কায়েম করব। নবীর সান্নিধ্যে এসে হযরত উমর ফারুক আযম হয়ে গেলেন। জোরে বলুন, তানার মতন শাসন চালাবে বলছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন। আর আমরা সেই ইসলামের মধ্যে এসে চরিত্র পাল্টালো না। মসজিদের সিঁড়িতে গেলে মনে হয় ঝগড়া হয়েছে। কথা বলেন, আমার দিকে তাকান, রাগ করছেন আপনারা আমার উপর? এই আলোচনাগুলো বিরক্ত বোধ করেন। শুক্রবারে মসজিদের সিঁড়ির কাছে গেলে মনে হয় ঝগড়া হয়েছে, 10 মিনিট ঝগড়া হয়েছে এখানটায়। একটা পার্টি এখানে তো আর একটা জুতো ওই ওই আছে। কথা বলে না কেন? আপনি অন্যের জুতো পা দিয়ে ঘুরিয়ে সরিয়ে আপনারটা রাখলেন।
বলে আপনি হেঁটে হেঁটে এসে
অন্যের জুতোর উপর পা দিয়ে পা ঝেড়ে ধুলোগুলো ওই জুতোতে ফেলে আপনি জুতোটা সামনে রাখলেন। জুতোটা পরি কেন? যাতে নাপাক না পায়ে লাগে, যাতে নোংরা না পায়ে লাগে, পায়ে কোনো কষ্টদায়ক জিনিস না লেগে পাটার ক্ষতি হয়।
যাতে
কথা ঠিক না ভুল বলছি? আপনি ঘর থেকে উজু করেছেন, মসজিদে যাচ্ছেন, খালি পায়ে গেলে পা তো আবার ধুতে হবে, না পাক লাগবে, নোংরা। কথা ঠিক না ভুল? জুতো পরলে আর ধুতে হয় কেন? পায়ে নোংরা লাগলো না। মসজিদের সিঁড়িতে গেলে মনে হয় ঝগড়া হয়েছে এখানটায়। জুতোগুলো সুন্দর করে খোলেন। বাড়ির শুরুতেই বোঝা যায় বাড়ির মধ্যে দিনের আলো কতটা আছে।
মসজিদে ঢোকার আগে সিঁড়ির কাছে বোঝা যাবে এই সমাজের লোক দিনের মধ্যে কতটা মজবুত হতে পেরেছে।
জুতো খুলে রাখাটা একটা সিস্টেম আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার জুতো ছেঁড়া হোক, আপনারটা নতুন হোক, আপনার অধিকার নেই আমার ছেঁড়া জুতোটাকে সরিয়ে দিয়ে আপনারটা রাখবেন।
আপনার জুতো ছেঁড়া হোক, আমারটা নতুন হোক, আমার অধিকার নাই আপনার ছেঁড়া জুতোর উপর পা দিয়ে ধুলোগুলোকে ছেড়ে আমি
পাশে ভালো করে রাখবো, অধিকার নাই। আপনার জুতোতেই যদি আমি নোংরা ঝেড়ে দিলাম, আপনি মসজিদ থেকে বার হয়ে ওই জুতো পায়ে দিলে না পাক তো আপনার পায়েও লেগে গেল।
কথা ভুল না ঠিক বলছি? আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দাও, বলুন আমিন। মসজিদে ঢুকবেন ডান পা দিয়ে, মসজিদ থেকে বার হবেন বাম পা দিয়ে, এগুলো শিখতে হবে। খেতে বসেও নবীর সুন্নত আমল হচ্ছে না। খাবার সময় একটা দস্তরখান বিছান, একটা দস্তরখানে খাওয়াটা হল নবীর সুন্নাত। জোরে বল, জোরে বলবেন না? ছিঁড়া হলো একটা দস্তরখান একটা সুন্নাত। এখন আমরা কাগজ বিছিয়ে দিই দস্তরখান, ছবিওয়ালা চলে না এগুলো, খবর কাগজ ছবি সব ওইগুলো বিছিয়ে দিই না, দস্তরখান একটা বিছিয়ে খান। অনেক জায়গায় আছে দস্তরখানের উপর পা দিয়ে হাঁটে না, দস্তরখানে যদি পা দিলেন তাহলে বিছাবার কি দরকার ছিল?
দস্তরখান বিছালে খাবার পড়ে গেল,
খাবারটা তুলে খাবেন, ওই খাবারটাও হলো সুন্নাত।
জোরে বলে, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলে তোমরা তোমাদের খাবারে তোমার নিকটের দিক দিয়ে খাওয়া শুরু করো। কিছু কিছু আছে খাবারের প্লেটের ওই দিক দিয়ে না, খাবার প্লেটের সামনের দিক দিয়ে খেয়ে খেয়ে উপরে উঠতে হবে। আল্লাহ পাক আমাদের আমলগুলো করার তৌফিক দাও, বলুন আমিন।
জোরে বলবেন না? হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বন্দী করেছে,
শুলিতে দেবে শুলি। আহা, হুজুরের হাতের কাছে পায়ের কাছে তীর মারছে, জাল্লাদকে বলছে মারো যাতে ভয় খেয়ে যায়।
জবাব দিচ্ছে শহীদ হয়ে যাব, ইমানের কলেমা মুছবে না। জোরে বলে, জোরে বলা যাবে না? কি ইমান সাহাবাদের। আল্লাহ রাসূল সাহাবী ও যুবকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে সাথে সাথে করে নিয়ে গেল। একটা বড় কড়ার কাছে নিয়ে গিয়ে কড়ার মধ্যে তেলটা ঢেলে দিয়ে তেলটাকে টকবক টকবক করে ফুটিয়ে আল্লাহ রাসূলের দুজন সাহাবাকে নিয়ে গিয়ে ওই কড়ার মধ্যে ছেড়ে দিল, কড়ার মধ্যে ছেড়ে দিল। শরীরখানা পুড়ে গেল, গোশতখানা সাকার হয়ে গেল, হাড্ডিটা কেবলমাত্র রয়ে গেল। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জানিয়ে দিল, এই তেলের মধ্যে ছেড়ে দেব, তোমাকে শহীদ করে দেব, ইসলাম ধর্ম ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম কবুল করে নাও। আল্লাহ রাসূল সাহাবী মানতে রাজি হলেন না, টুকটুক করে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যায়, গরম তেলে ছেড়ে দেবে, টকবকে তেলে ছেড়ে দেবে। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের গোড়া থেকে টপ টপ করে পানি গড়িয়ে গড়িয়ে চলে যায়। হুজুর আমার কাঁদতে লেগেছে, হুজুর আমার কাঁদতে লেগেছে। কাফেররা মনে করে নিল, বেঈমানরা মনে করে নিল ইনি হয়তো ভয় খেয়ে গিয়েছে, ইসলাম খানা ছেড়ে দেবে, কলেমা খানা ছেড়ে দেবে। ওনাকে না নিয়ে গিয়ে বাদশার কাছে নিয়ে গেল, বাদশার সামনে নিয়ে গেল। ও আব্দুল্লাহ হুযাফা, তুমি কি খ্রিস্টান হবে? তুমি কি ইসলাম ধর্ম ছেড়ে দেবে? হুজুর আমার জানিয়েছিলেন, আমি খ্রিস্টান ধর্ম কবুল করব না, আমি ইসলাম কানা ছাড়বো না। তবে কেন কাঁদো? তবে কেন তোমার চোখে পানি? কি জন্য তুমি কাঁদো? তুমি কি ভয়কে গিয়েছো? মরণকে কি তোমাকে ভয় লাগে? ও যুবক, ও আমার মুরব্বী বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, মানাটা কাকে বলে, মোহাব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুলকে কারা মেনেছে, মোহাব্বত কাকে বলে? আল্লাহ রসুল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, চোখ ভরা পানি রে কেঁদে কেঁদে সরিয়ে দিলেন। এ বেঈমান কাফেরের দলেরা, এ নিষ্ঠুর পাষাণ পাষাণীরা, আমি আব্দুল্লাহ, আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছে, একটা জীবন আমাকে তোমরা গরম তেলের মধ্যে ফেলে দেবে, আমি শহীদ হয়ে যাব, একটা জীবন চলে যাবে। আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার চোখে কেন পানি? আমি কি জন্য কাঁদতে লেগেছি? হে বেঈমান কাফেরের দলেরা, আল্লাহ পাক আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমাকে যদি শরীরে পশমের মতন অগুন্তি জীবন দান করতেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বতে আল্লাহ পাকের দ্বীনের জন্য অসংখ্য জীবন আল্লাহর রাস্তায় বিলীন করে দিতাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।